দোপাট্টাটা জাস্ট দেখেন, আপনি জাস্ট বলবেন আপু এত রিজনেবল প্রাইসে তুমি এত সুন্দর একটা ড্রেস দিছো, মাশাআল্লাহ এটা এত বেশি সুন্দর। কার এটা লাগবে খালি এটাকে স্ক্রিনশট নেন। এটার আরেকটা সুন্দর একটা কালার আছে, আমি জাস্ট কালারটা একবার আপনাকে হাতে নিয়ে ধরে দেখাই, জাস্ট আপনি কালারটা দেখেন। আমার পরা ড্রেসটার জাস্ট কালার, আল্লাহ এই কালারটা কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, জাস্ট দেখেন।
কথা বলিস না।
উম্মে হাবিব আপু লিখেছেন আপনি নিতে চাচ্ছেন, আচ্ছা এটাকে আমরা Offer প্রাইসে দিব। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, এটার প্রাইসটা এত কম, আপনি বলবেন Tony আপু তুমি এটাকে এত কম দামে কেমনে দিছো। এটার গলাটা দেখেন এরকম করে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা থাকবে, not only গলা, পুরাটা ড্রেসের মধ্যে এরকম করে দেখেন মিররের ওয়ার্ক করা থাকবে, স্টোনের ওয়ার্ক করা থাকবে, মিররের ওয়ার্ক করা থাকবে, মিরর আর স্টোনের ওয়ার্ক করা থাকবে। ওকে, মিরর আর স্টোনের ওয়ার্ক করা থাকবে। This is so pretty. পুরা ড্রেসে স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা, দেখছেন পুরাটা ড্রেসে। তো এইটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটার বডি আপনার 50+ অনায়াসে বানাইতে পারবেন। আয় হাই কালারটা কি লাগতেছে বাইরে ভাই। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসটা একদম কটনের মধ্যে ড্রেসটা। এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট, এন্ড এইটা হচ্ছে আপু দেখেন আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক নাইস একটা ড্রেস মাশাআল্লাহ। This is so pretty, you know, অনেক সুন্দর একটা ড্রেস। ওহো, আমার পরাটা নিবেন নাকি এইটা নিবেন, কোনটা নিবেন বলেন? স্টোন এন্ড মিররের কাজ করা আছে। ও লাভলি একটা colour, such a nice colour. এটা এই কালারটা বেশি ভালো লাগতেছে দেখেন। ও এটার দাম কত জানেন? দাম কত, দাম কত? প্রাইসটা গেস করেন তো, এটাকে আমি কততে দিতে যাচ্ছি প্রাইসটা বলেন। এইটার দাম শুনে জাস্ট বলবেন এত কমে দিছো, এত কমে দিছো। এই যে দেখেন, তো এটা হচ্ছে আমার পরাটার কালারটা, আপনি বলেন আগে। এটার দাম শোনার পর এটা এক পিসও থাকবে না। আমার পরাটা যেমন সুন্দর এইটাও ওরকম সুন্দর। এইটা আপনি আগে একটা স্ক্রিনশট নেন। এইটার দাম পড়বে কত জানেন? দামটা বলে দিব, দামটা কি বলে দিব কিনা বলেন। I high, দোপাট্টাটা দেখছেন কত বড় একটা দোপাট্টা, বিশাল বড় একটা dupatta, and with beautiful dress. বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, অনেক কাপড় দেওয়া। এটা নেকের ডিজাইনটা দেখেন, ড্রেসের পুরাটা ড্রেস এরকম করে মিরর এন্ড স্টোন ওয়ার্ক করা আছে, মিরর এন্ড স্টোন ওয়ার্ক করা আছে। হ্যাঁ, this is so pretty, you know, অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। সো এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা। এন্ড এইবার আসেন এইটার আমার পরাটা। হ্যাঁ, এইটা হচ্ছে আমি পরে আছি এক্স্যাক্টলি, এইটা হচ্ছে আমি পরে আছি। আমার পরাটা তো আমার পরা দেখতেই পাচ্ছেন। এই যে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন পুরা ড্রেসেই কিন্তু এরকম মিরর আর স্টোনের ওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন আমি পরে আছি, পুরা ড্রেসেই কিন্তু স্টোনের আর মিররের ওয়ার্ক করা আছে। Look at this one, অনেক সুন্দর একটা ড্রেস। পুরাটা ড্রেসে কিন্তু এইভাবে দেখেন মিরর আর স্টোনের ওয়ার্ক করা থাকবে। কালারটা এত সুন্দর, দুইটা কালারই সুন্দর, মানে আপনি জাস্ট কোন কালারটা রেখে কোন কালারটা নেবেন ওইটার ওটা দোপাট্টাটা পেঁচা এখানে রেখে দেন। সো এইটা হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। এন্ড প্রাইস কত দিচ্ছি জানেন?
অনলি এখন আগে স্ক্রিনশট নেন, আগে স্ক্রিনশট নেন, এটা শেষ মনে করেন। প্রাইস দিচ্ছি অনলি 880 টাকা, অনলি 880 টাকা। এটার প্রাইস দিচ্ছি অনলি 880।